ঝিনাইদহ-৪ আসনের কালীগঞ্জ সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে ভারত যাবে গোয়েন্দা পুলিশ। আজকালের মধ্যে ডিবি প্রধান মোহাম্মদ হারুন আর রশীদের নেতৃত্বে তিন সদস্যের একটি দল ভারত যাবে। আজ শনিবার রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশীদ নিজেই এই তথ্য জানান। হারুন অর রশীদ বলেন, ভারতীয় পুলিশ বর্তমানে হত্যা ঘটনাটি তদন্ত করছে। আজকালের মধ্যে আমি সহ ডিবির তিনজন অফিসার তদন্তের কাজে ভারত যাব। আমাদের সরকারিভাবে নিয়োগ হয়েছে। আইজিপি নির্দেশনা দিলেই ভারত যাব। হত্যাকাণ্ডের মোটিভ কী হতে পারে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি বলেন, মোটিভ অনেকগুলো হতে পারে। পূর্বের শত্রুতার জের হতে পারে, আর্থিক লেনদেন সংক্রান্ত হতে পারে, রাজনৈতিক বিষয়ও থাকতে পারে। এসব বিষয় জানতেই তদন্ত চলছে।